আমাকে আরেকবার বলার সুযোগ করে দেওয়ার জন্য। মাননীয় মডারেটর, আমাদের বিজ্ঞ প্রতিপক্ষ দলের তৃতীয় বক্তা বলেছেন যে যখন প্রযুক্তি ছিল না তখন পৃথিবী কিন্তু থেমে থাকেনি। পৃথিবী থেমে থাকেনি ঠিকই, কিন্তু এগিয়ে গিয়েছে আস্তে আস্তে। এখন প্রযুক্তি প্রয়োগের ফলে আমাদের পৃথিবী কিন্তু খুব দ্রুতশীলভাবে এগিয়ে যাচ্ছে। আমাদের বিজ্ঞ প্রতিপক্ষ দলের বন্ধুরা বলছেন যে প্রযুক্তি প্রয়োগের ফলে নাকি মস্তিষ্ক হ্যাং হয়ে যাচ্ছে, কিন্তু বিজ্ঞানী আইনস্টাইন বলেছেন প্রযুক্তি হচ্ছে অগ্রগতি যাতে, তাহলে তারও মস্তিষ্ক কি হ্যাং হয়ে গিয়েছে? মাননীয় মডারেটর, প্রযুক্তি বিজ্ঞ প্রতিপক্ষ দলের বন্ধুরা এতই আমাদের একটা কথা আছে, শিক্ষিত মানুষের অভাব নেই, কিন্তু শিক্ষিত বিবেকের খুবই অভাব। তার একটা বাস্তব উদাহরণ হচ্ছে আমাদের প্রতিপক্ষ দলের বন্ধুরা। তারা শিক্ষিত বটে, কিন্তু তাদের বিবেক শিক্ষিত নয়। যদি তাদের বিবেক শিক্ষিত হতো তাহলে তার প্রযুক্তি নিয়ে মতভেদ করতো না। প্রযুক্তি প্রয়োগের ফলে উৎপাদনশীলতা বৃদ্ধি পেয়েছে, যা বর্তমানে বাঙালি শিক্ষাবিদ ও আমেরিকার ম্যাসাচুসেটস ইনস্টিটিউট অব টেকনোলজির অধ্যাপক ডক্টর ইকবাল কাদিরও বলে থাকেন। ডক্টর ইকবাল কাদিরের মতে কানেক্টিভিটি is productivity, অর্থাৎ সংযুক্ত উৎপাদনশীলতা। যদি প্রযুক্তিতে জনগণের সংযুক্তি বাড়ে তাহলে উৎপাদনশীলতা বাড়বে এবং তৈরি হবে নতুন নতুন কর্মসংস্থান। মাননীয় মডারেটর, আমাদের বিজ্ঞ প্রতিপক্ষ দলের বন্ধুরা এতটাই বিজ্ঞ যে তারা দুই এবং একের মধ্যে পার্থক্য বোঝে না। তারা এটাই বোঝে না যে শিক্ষাক্ষেত্রে প্রযুক্তির ব্যবহার আদৌ আছে কিনা। যেখানে এমআইটি অধ্যাপক ডক্টর ইকবাল কাদির বলেন যে প্রযুক্তিতে জনগণের সংযুক্তি বাড়াতে, আর সংযুক্তি তখনই বাড়বে যখন আমরা প্রযুক্তির ব্যবহার শিক্ষাক্ষেত্রে করব। আমরা যেমন আমাদের বিদ্যালয়ের সাথে নেটওয়ার্কের মতো জড়িত, তেমনি প্রযুক্তিও আমাদের শিক্ষাক্ষেত্রের সাথে নেটওয়ার্কের মতো জড়িত, অর্থাৎ একটি ছাড়া আরেকটি অপূরক এবং অসম্পূর্ণ। তার তারপরেও যদি আমার বিজ্ঞ প্রতিপক্ষ দলের বন্ধুরা বারবার বলেন যে প্রযুক্তি নির্ভর শিক্ষা ব্যবস্থায় কর্মসংস্থান নিশ্চয়তা দিতে পারে না, তাহলে আমাকে বলতেই হচ্ছে হায় রে কপাল মন্দ আমাদের বিজ্ঞ প্রতিপক্ষ দলের বন্ধুদের চোখ থাকিতে অন্ধ। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ সবাইকে।